শীতকাল আসা মানেই বাড়ির বয়স্ক মানুষদের নিয়ে আশঙ্কা শুরু। এদিক ওদিক থেকে খবর ভেসে আসে পরিচিত কারোর heart attack হয়েছে, কারোর স্ট্রোক, কখনো কখনো প্রাণ সংশয়ের খবরও শুনতে পাওয়া যায়। কিন্তু শীতকালে বয়স্কদের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যাওয়ার কারণটা ঠিক কি? প্রথমত, শীতের সময় আমাদের রক্তনালী সংকুচিত হয়ে পড়ে। এর ফলে হৃৎপিণ্ডের কার্যকলাপ অনেকটাই বাধাপ্রাপ্ত হয়, চাপও পড়ে হৃৎপিণ্ডে, সেজন্যই হার্ট অ্যাটাকের আশঙ্কা থাকে। দ্বিতীয়ত, রক্তে থাকা অনুচক্রিকা দ্রুত জমাট বাঁধে, ফলে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ে, সেটা থেকেও heart attack হতে পারে। তাছাড়া শীতকালে সাধারণত আমরা জল অনেকটাই কম পান করি, রক্ত সেক্ষেত্রে ঘন হয়ে পড়ে, সেটা থেকেও হার্ট অ্যাটাকের আশঙ্কা থাকে। তাহলে উপায়? শীতের হরেক রকম মজা ও রকমারি আনন্দ উপভোগ করার জন্য সবার আগে তো প্রয়োজন সুস্থ থাকা, তাই না? শীতকালে বয়স্কদের সুস্থ থাকার কয়েকটা উপায় বলে দিচ্ছি। প্রথমত, হঠাৎ করে ঠান্ডার মধ্যে বেরোবেন না। দ্বিতীয়ত, শরীরচর্চা করুন, তবে সময় মেপে। বাড়তি উৎসাহে অতিরিক্ত সময় ধরে কসরত একদম নয়। ডিহাইড্রেশন এড়াতে পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। আগে থেকে যে ওষুধ চলছে তা নিতে ভুলবেন না। আর বুকে ব্যথা বা কোনো রকম অস্বস্তি হলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। ব্যাস, আর কি, এই কয়েকটা সাবধানবাণী মনে রাখলেই অন্য সকলের মতো সিনিয়র সিটিজেনদের কাছেও শীতকাল আনন্দের হতে বাধ্য।